নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e পাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে আজই দেখুন এই নোটিফিকেশনটা জারি করা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। এই যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি জারি করা হয়েছে সে তার সাবজেক্টটা দেখুন, circulation of day to day guideline for celebrating students week in school two thousand twenty five. অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য যে student week পালন করা হবে তার ডে টু ডে গাইডলাইন কি দেওয়া হয়েছে সেই বিষয়ে বিস্তারিত এখানে কিন্তু বলা হয়েছে। তাই সকলকে বলবো বিস্তারিত অবশ্যই জেনে নিন। দেখুন, এটা সমস্ত district education officer, district inspector of school primary এবং district inspector of school secondary সকলকেই কিন্তু সমস্ত ডিস্ট্রিক্টের ডিআইদের পাঠানো হয়েছে। এখানে পরিষ্কারভাবে লেখা আছে যে in order of observation of students week throughout the state, day to day guideline for celebration the same is attached herewith for your ready reference. অর্থাৎ পরিষ্কারভাবে এর সঙ্গে অ্যাটাচ যে ডে টু ডে সেলিব্রেট কিভাবে সেলিব্রেট করা হবে স্টুডেন্ট উইকটা তার কিন্তু গাইডলাইন এখানে দেওয়া হয়েছে। দেখুন, প্রথমেই এটা কিন্তু এলিমেন্টারি লেভেলের জন্য এবং হায়ার সেকেন্ডারি স্কুল বা সেকেন্ডারি স্কুলের জন্য আলাদা করে প্রকাশিত করা হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে যে tentative plan for celebrating students week in two thousand twenty five. The School Education Department West Bengal will celebrate Students Week two thousand twenty-five from January first to January eighth, two thousand twenty-five. This marks the fourth year of celebrating Students Week in the state. This week-long event held at the start of the academic year through fun and enjoyable activities. It sets a positive tone for the rest of the year by promoting joyful learning, fostering life skills, enhancing twenty-first century skills, and emphasizing inclusive education, laying the foundation for a vibrant, uh, vibrant and engaging academic experience. অর্থাৎ আগামী শিক্ষাবর্ষটাকে যেন এনগেজিং করা যায় এবং মানে আনন্দ ছলে শিক্ষা দেওয়ার জন্য প্রথমেই কিন্তু প্রথম সপ্তাহটি মানে জানুয়ারি ফার্স্ট উইক থেকে ফার্স্ট থেকে আটই জানুয়ারি পর্যন্ত দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের যে অ্যাক্টিভিটিগুলো এখানে করতে বলা হয়েছে সেই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। প্রথমেই বলি, এটা আলাদা করে কিন্তু প্রকাশিত করা হয়েছে প্রাইমারি লেভেলের জন্য এবং হায়ার সেকেন্ডারি বা সেকেন্ডারি লেভেলের জন্য। প্রথমেই যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে day wise plan students week celebration করার জন্য এলিমেন্টারি লেভেলে যে ডে ওয়াইজ অ্যাক্টিভিটিগুলো দেওয়া হয়েছে, প্রথমেই জানুয়ারির এক তারিখ দু হাজার পঁচিশে দেখুন লেখা আছে as may be decided by the school authority. অর্থাৎ স্কুল অথরিটিকে নিজেরাই ঠিক করতে হবে যে তারা কি করতে চাইছে। এরপর জানুয়ারি দু তারিখ দু হাজার পঁচিশে দেখুন লেখা আছে inauguration and distribution initiative, inauguration of week long celebration, speech by head of the institute or T I C at assembly. অর্থাৎ অ্যাসেম্বলিতে টিআইসি বা হেডমাস্টার যিনি থাকবেন তিনি কিন্তু শিক্ষকদের সরি শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটা বার্তা দেবেন। শুভেচ্ছা বার্তা দেওয়া হবে Honourable Chief Minister to student, বা মুখ্যমন্ত্রীর যে শুভেচ্ছা বার্তাগুলি দেওয়া হয়ে থাকে এসআই অফিস থেকে সেগুলি কিন্তু সকলের মধ্যে ডিস্ট্রিবিউট করতে হবে। Graduation ceremony for all student, সমস্ত শিক্ষার্থীদের জন্য গ্র্যাজুয়েশন সেরেমনি সেলিব্রেট করতে হবে। Text books and notebooks, class ফাইভের পর থেকে যে খাতাগুলি দেওয়া হয় এবং পিপি থেকে সমস্ত ক্লাসের যে টেক্সট বই আছে সেগুলি ডিস্ট্রিবিউট করতে হবে। Braille and large print books for C W S N students in need, যে সমস্ত বাচ্চাদের ব্রেইল বা লার্জ প্রিন্ট বুক দরকার তাদেরকে সেগুলি দিতে হবে। Meeting with guardians to discuss ongoing school activities including holistic progress report card, e content on Bangla Shiksha classroom. অর্থাৎ সেই দিনই কিন্তু গার্জেনদের মিটিং ডেকে হলিস্টিক রিপোর্ট কার্ড, তার সাথে ই কন্টেন্ট বাংলা শিক্ষা ও ক্লাসরুমে যে কন্টেন্টগুলি আছে সেই সমস্ত বিষয় তারা কিভাবে ব্যবহার করবে বা যারা জানে না তাদের কিন্তু সেই বিষয়টিতে অবগত করাতে হবে। Sharing about heritage of school and importance of maintaining personal hygiene, sanitation and hand washing. বাচ্চাদের সকলকেই কিন্তু স্বাস্থ্যবিধি সুরক্ষা সম্বন্ধে জ্ঞান দিতে হবে এবং সেই বিষয়টা আলোচনা করতে হবে। Taking group and class photograph, তারপর সেই বিষয়টির গ্রুপ ফটোগ্রাফ বা ক্লাস ফটোগ্রাফ কিন্তু নিতে হবে। জানুয়ারি তিন তারিখ দু হাজার পঁচিশে দেখুন environment and community based activity, পরিবেশ এবং কমিউনিটি বেসড অ্যাক্টিভিটি সেদিন পরিচালনা করতে হবে। Reading session with students, parents, grandparents and other, সেদিন কিন্তু বাচ্চাদের অভিভাবক, অভিভাবকের যারা আছেন, গ্র্যান্ড প্যারেন্টস, তাদের সাথে কিন্তু রিডিং সেশন একটা করতে হবে। Awareness campaigns on various issues like school health and safety, prevention of child marriage, uh, sanitation and hygiene, importance of health related issues, W I F S, preventing drug abuse, anti-tobacco campaign and preventing dengue, et cetera. দেখুন যে সমস্ত সামাজিক ইস্যুগুলি আছে সেই বিষয়গুলি নিয়ে কিন্তু এখানে আলোচনা করতে হবে, যেমন কম বয়সে বাচ্চার বিয়ে দিয়ে দেওয়া, হেলথ এবং সেফটি বিষয়টি নিয়ে আলোচনা করা, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা সেই গোটা বিষয়টি নিয়ে কিন্তু সেদিন আলোচনা করতে হবে। Planting sapling and conducting nature studies, আমাদের কেন গাছ লাগানো দরকার বা গাছ লাগিয়ে আমাদের কি হয় সেই বিষয়টা নিয়ে কিন্তু সেদিন সকলের সাথে আলোচনা করতে হবে। টিএলএম ক্রিয়েশন বাই টিচার, শিক্ষকদের কিন্তু সেদিন টিএলএম মানে টিচিং লার্নিং মেটেরিয়াল যেগুলি আছে সেইগুলি কিন্তু তৈরি করতে হবে। এফএলএন অ্যাক্টিভিটি পিপি থেকে ক্লাস থ্রি পর্যন্ত print rich classroom, library set up, numeracy activity এই সমস্ত বিষয়গুলি আলোচনা করতে হবে।
জানুয়ারি চার তারিখে আসছে educational and co curricular activity. দেখুন, আমাদের পড়াশোনার সাথে সাথেই কিন্তু কো কারিকুলার অ্যাক্টিভিটির সমান উপযোগিতা রয়েছে এবং সমভাবে কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিভিন্ন রকম কম্পিটিশান, সেটা রিডিং, রাইটিং, ম্যাথ বা স্টোরি টেলিংয়ের কম্পিটিশান এখানে আয়োজন করতে হবে। Co curricular activity, drawing, poster making, debate, এই সমস্ত বিষয়গুলি নিয়ে সেদিন কিন্তু আলোচনা করতে হবে। Display of students work and artifacts, বাচ্চারা যে সমস্ত কাজগুলি করেছে সেগুলি কিন্তু ডিসপ্লে করতে হবে। আনন্দ পরিসর on the last period, last পিরিয়ডে আনন্দ পরিসর গঠন করতে হবে। জানুয়ারির পাঁচ তারিখে সানডে পড়ছে। তারপরে জানুয়ারির ছ তারিখে চলে আসুন creativity workshop and life skill enhancement. সেদিন কিন্তু বাচ্চাদের ক্রিয়েটিভিটি এবং লাইফ স্কিলের এনহ্যান্সমেন্টের জন্য বিশেষ কিছু ওয়ার্কশপ আপনাদেরকে অ্যারেঞ্জ করতে হবে। Sessions on life skill education focusing on ten crore life skills including group activities, interactive session and essay writing. তাহলে এই সমস্ত বিষয়গুলির ওপর কিন্তু আপনাদের জোর দিতে হবে। টেন করোড় লাইফ স্কিলের মধ্যে সেলফ অ্যাওয়ারনেস, কমিউনিকেশন, এই এমপ্যাথি, এই সমস্ত জিনিসগুলি কিন্তু রয়েছে। আমরা সকলেই জানি যে কি কি ক্রিয়েটিভিটির মধ্যে এই সমস্তগুলির মধ্যে পড়ছে এগুলি, সেই সমস্ত দেখুন পরিষ্কারভাবে লেখা আছে। সেই সমস্ত জিনিসের উপর আপনাদের কিন্তু লাইফ স্কিলের উপর একটা ওয়ার্কশপ আয়োজন করতে হবে। Workshop for teacher and students on innovative teaching practice, innovative teaching practice কিভাবে সম্পন্ন করা যাবে সেই বিষয়টার উপর একটা ওয়ার্কশপ টিচার এবং স্টুডেন্টদের যৌথ উদ্যোগে আয়োজন করতে হবে। Display of I E C materials within school premises, I E C মেটেরিয়ালগুলি school প্রিমিসেসের মধ্যে কিভাবে কাজে লাগানো যায় সেইটা কিন্তু আপনাকে প্রতিফলিত করতে হবে। জানুয়ারি সাত তারিখে আসছে exposure visits and awareness program, organizing exposure visits to local landmark on or educational center. যে সমস্ত ল্যান্ডমার্ক বা এডুকেশনাল সেন্টারগুলি রয়েছে সেখানে কিন্তু ভিজিট করতে হবে। Cleanliness drives within schools and surrounding communities for prevention of vector borne disease. যে সমস্ত ভেক্টর বোর্ন ডিজিজ মানে মশামাছি বাহিত রোগ থাকে সেইগুলি সম্বন্ধে বাচ্চাদেরকে অবগত করতে হবে এবং স্কুলের বাউন্ডারির মধ্যেই কিন্তু আমাদের একটা স্বচ্ছতা অভিযান পরিচালনা করতে হবে। Door to door visits by para teacher, special educator or S S K M S K teacher to encourage enrollment. যারা স্কুল ছুট রয়েছে বা পড়তে চাইছে না সেই সমস্ত বাড়িগুলিতে para teacher, special educator, S S K M S K টিচারদের ভিজিট করতে হবে। জানুয়ারি আট তারিখে আসছে fairs, camps and closing day events. সেদিন কিন্তু আমাদের এই প্রোগ্রামটি শেষ হচ্ছে, তাই acknowledging participants and distributing awards for competitions and activities conducted. এদিন কিন্তু বাচ্চাদের পুরস্কৃত করতে হবে যারা এই কম্পিটিশনে অংশগ্রহণ করেছে বা এই কাজটি পরিচালনা করেছে তাদের জন্য। Food festival, cultural program, inclusive sports activity and exhibition, এই সমস্তগুলি আমাদের সেদিন করতে হবে। Conducting health camps for students and the community. তাহলে সেদিন কিন্তু বাচ্চাদের জন্য হেলথ ক্যাম্পের আয়োজন করা যেতে পারে বা যে কমিউনিটি রয়েছে তাদের জন্য এই বিষয় বিশেষ বিষয়টি আপনাদেরকে করতে হবে। তাহলে এই হচ্ছে প্রাইমারি স্কুলের ক্ষেত্রে এলিমেন্টারি লেভেলের জন্য কিভাবে student week পরিচালনা করতে হবে তার পুরো গাইডলাইন। এরপর আসছে দেখুন students week celebration plan for secondary and higher secondary school. Higher secondary এবং সেকেন্ডারি স্কুলের ক্ষেত্রে কিভাবে পালন করা হবে সেই পুরো বিষয়টি কিন্তু সেম টু সেমই আছে, এখানে কিন্তু আলাদা করে কোনো জিনিস উল্লেখ করা নেই। বিশেষ কিছু লাইফ স্কিল এবং কমিউনিটি বেস অ্যাক্টিভিটি আছে, সেইগুলি প্রাইমারি ক্ষেত্রে যেমন ছিল হায়ার সেকেন্ডারি ক্ষেত্রে কিন্তু সেইগুলি থাকবে না। সেই ক্ষেত্রে কিছু পরিবর্তন আনা হয়েছে, যেমন এইখানে যেমন দেখতে পাচ্ছেন পোস্টার মেকিং এই নিচের দিকটাতে awareness campaigning on various issues like school health and safety, এগুলি সেম আছে। তিন নম্বর দেখুন pledge on anti tobacco campaign at the end of the morning prayer assembly, তো ঠিক আছে, অ্যান্টি টোবাকো ক্যাম্পেনের একটা কিন্তু প্লেজ সেদিন কিন্তু নেওয়ার ব্যাপার বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু বেশ কিছু জিনিস আসছে, যেমন জানুয়ারি চার তারিখে আসছে drawing competition on various social issues including plastic free West Bengal, ঠিক আছে, এই প্লাস্টিক মুক্ত পশ্চিমবাংলার জন্য এই জিনিসগুলি করা হয়েছে। তারপরে দেখুন vector borne disease like dengue, malaria, এই সমস্ত সে নো টু ড্রাগ, এই বিশেষ বিষয়গুলির ওপর কিন্তু ড্রয়িং কম্পিটিশনের আয়োজন করা করতে বলা হয়েছে। ক্রিয়েটিভ অ্যাক্টিভিটির মধ্যে আসছে slogan slogan writing, comic creation, poster making, planting sapling, nature studies, এই সমস্ত বিশেষ যেগুলি হায়ার ক্লাসের ক্ষেত্রে হয়ে থাকে, যেমন ক্লাস্টার বেস প্রোগ্রাম, এই সমস্ত জিনিসের কিন্তু আয়োজন করার কথা বলা হয়েছে। তাছাড়া বিশেষ কিন্তু কিছু পরিবর্তন নেই। আর রিভিউইং the career portal, এখানে কিন্তু কেরিয়ার পোর্টালের বিষয়টি উল্লেখ করা হয়েছে। যারা হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রী তাদের কাছে কিন্তু এই বিশেষ এই বিষয়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কেননা কেরিয়ার গাইডেন্স ডে বাচ্চাদের কেরিয়ারের বিষয়ে অবগত করার জন্যই কিন্তু এটা। দেখুন সকলেরই কিন্তু ইচ্ছা থাকে যে পড়াশোনার পর নিজেকে প্রতিষ্ঠিত করার, সেই বিষয়ে কিন্তু সরকারের তরফ থেকে ক্লাস ইলেভেন টুয়েলভের পর বা তার একটু আগে থেকেও আপনি বলতে পারেন বাচ্চাদের কিন্তু একটা কর্মমুখী শিক্ষাদানের জন্য তাদের কিন্তু প্রথমেই এই বিষয়টাতে একটা ভেতরে চাহিদা জন্মানোর খুবই দরকার, সেই বিষয়টাতেই কিন্তু এখানে নাড়াচাড়া দেওয়ার ব্যাপারটা বলা হয়েছে, ঠিক আছে। স্কিল ডেভেলপমেন্ট, কি কি স্কিল তাকে লাভ করতে হবে এই ক্ষেত্রে যাওয়ার জন্য। তারপর দেখুন ইউনিসেফের কথা বলা হয়েছে, সমস্ত অনেক কিছুই কিন্তু এখানে নতুন নতুনভাবে উল্লেখ করা হয়েছে। জানুয়ারির সাত তারিখে যেটা আসছে awareness and help desk, student credit card scheme সম্বন্ধে বাচ্চাদের অবগত করাতে হবে এবং কিভাবে সেই সুবিধাটা পাবে সেইটা সম্বন্ধে কিন্তু তাকে বলতে হবে। Swami Vivekananda merit cum means scholarship, Aikyashree pre matric post matric scholarship, registration updating and renewal of Kanyashree benefit, মানে সরকারের তরফ থেকে যে সমস্ত স্কলারশিপগুলি দেওয়া হয় সেই সমস্ত স্কলারশিপ সম্বন্ধে তাদেরকে জানাতে হবে, ঠিক আছে। এরপর জানুয়ারির আট তারিখে সেই একই বিষয়, সেদিন কিন্তু ক্লোজিং ডে, তাই পুরো বিষয়টা নিয়ে আলোচনা এবং তার সাথে ফুড ফেস্টিভ্যাল, কালচারাল প্রোগ্রাম এই সমস্ত আয়োজন করে সেই জিনিসটা কিন্তু শেষ করতে হবে।
প্রোগ্রামটি কখন থেকে হবে দেখুন, প্রত্যেক দিন দুই থেকে তিন ঘন্টা এটার জন্য বরাদ্দ করার কথা বলা হয়েছে। টাইম স্লটটা এগারোটা থেকে দুটো হতে পারে, or as the case may be, আপনি স্কুলের যদি অথরিটি যেমন চাই সেরকমভাবে আয়োজন করতে পারে। প্রোগ্রামটি কিন্তু on Poila January may be decided by the school authority. School authority যদি চাই এক তারিখে করার ব্যাপারটা, তাহলে সেটা স্কুল অথরিটিকে দেখতে হবে। The expenditure may be borne out of the available fund of S S A. Sarva Shiksha অভিযানের এক্সপেন্ডিচার ফান্ড থেকে সেইটা কিন্তু খরচ করার কথা বলা হয়েছে, ঠিক আছে। তাহলে এই বিষয়গুলি কিন্তু বলা হয়েছে। The above schedule is only suggestive. The district school may plan the week long activities according to their suitability. এটা কিন্তু ওপর থেকে প্ল্যানটা জাস্ট দেওয়া হয়েছে এইভাবে কার্য পরিচালনা করার জন্য, কোনো পরিবর্তন ডিস্ট্রিক্ট বা স্কুল চাইলে কিন্তু করতে পারে। Districts are requested to send us a report, ঠিক আছে, documentation with good quality of photograph, video. District মানে ডিআইদের কিন্তু বা ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর এডুকেশন অফিসারদের কিন্তু এটার ব্যাপারে কিভাবে পালন করা হয়েছে তার কিন্তু পরিষ্কারভাবে গুড কোয়ালিটি ফটোগ্রাফ পাঠাতেই হবে। এই হচ্ছে পুরো বিষয়টি, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু প্রশ্ন করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব কমেন্ট সেকশনে। এবং এইটা আমি আমার টেলিগ্রাম চ্যানেল অপুর ই পাঠশালাতে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন বা প্রয়োজনে যখন খুশি দেখেও নিতে পারবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিও সেটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।